দুর্গাপূজার পরেই চলে এলো কালী পুজো। তাই সবার প্রথমে আপনাদের সকলকে জানাই দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। কালী পুজো মানেই আমরা সকলেই জানি বারাসাতের সেরা কালী পূজা, আর তারপরেই মাথায় আসে নৈহাটি। নৈহাটি মানেই বড় মা। তবে বন্ধুরা, বড় মা ছাড়াও আরও অনেক অনেক সেরা কালী পূজা হয়ে থাকে নৈহাটিতে। আজ আমি চলে এসেছি নৈহাটি, নৈহাটি পূজা পরিক্রমা করতে। বড় মা ছাড়াও কোথায় কোথায় বড় বড় পূজা হচ্ছে, এছাড়াও মাতৃ প্রতিমার কি চমক থাকছে, এই সব পূজা মণ্ডপগুলি কোথা থেকে পরপর দেখবেন, সবটাই বলে দেব আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওতে। তাহলে চলুন শুরু করি নৈহাটি কালী পূজা পরিক্রমা। সবার প্রথমে বলি, আপনারা যেখান থেকে আসুন না কেন সবার প্রথমে আসতে হবে নৈহাটি। নৈহাটি স্টেশন থেকে শুরু করে নৈহাটি ছ নম্বর বিজয়নগর মোড় পর্যন্ত সব সেরা সেরা কালী পূজার মণ্ডপগুলি হয়ে থাকে। আপনারা চাইলে স্টেশন থেকে শুরু করতে পারেন, তবে আজ আমি শুরু করলাম নৈহাটি ছ নম্বর বিজয়নগর মোড় থেকে। নৈহাটি স্টেশন থেকে দশ টাকা ভাড়া দিয়ে দশ মিনিটও লাগবে না, পাঁচ মিনিটের মধ্যে অনায়াসে কিন্তু চলে আসতে পারবেন এই বিজয়নগর মোড়। সবার প্রথমে চলে আসলাম আমরা সবাই ক্লাবের পূজা মণ্ডপে। প্রত্যেক বছর খুব সুন্দর ইউনিক একটি পূজা মণ্ডপ উপহার দেয় আমরা সবাই ক্লাব। এটা হলো প্যান্ডেলের বাইরের দিকটা, দেখুন। এবার চলুন মণ্ডপের ভিতরে প্রবেশ করি। মণ্ডপের ভিতরটা কাচের আয়নায় নীল আলো, সবকিছু যেন ঝকমক করছে। এই মণ্ডপে ঠাকুরের বেশ চমক। সব জায়গায় দেখি ঠাকুর মাটির হয়, তবে এখানকার মাতৃ প্রতিমা সিলভার কালার এবং পুরো বডি কাচের স্টোন চিপ দিয়ে তৈরি করা, বেশ অন্যরকম তৈরি করেছে। আমার তো বেশ ভালোই লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার আমরা সবাই ক্লাব থেকে দুপা এগিয়ে চলে আসলাম নিউ স্টার ক্লাব। দু হাজার পঁচিশে এই নিউ স্টার ক্লাব ষাট বছরে পা দিল। ওনাদের ভাবনায় চলতে চলতে সাথে থাইল্যান্ডে পায়ে হেঁটে, এটা একটা ইউনিক থিম।
এবার কিছুটা এগিয়ে আবারও চলে আসলাম নৈহাটি দেউলপাড়া শ্যামা পূজা সমিতি পূজা মণ্ডপে। এখানকার পূজা প্যান্ডেলটা অতটা চাকচক্য না হলেও এখানকার ঠাকুরের একটি বৈশিষ্ট্য রয়েছে, প্রত্যেক বছর থাকে, সেটা হলো বিশাল বড় উনত্রিশ হাত ঠাকুর হয়। দেখতে খুব ভালো লাগে, কারণ খুব কম দেখা যায় এই রকম এত বড় কালী ঠাকুর। দেউলপাড়া শ্যামা সমিতির ঠাকুর দেখে দুপা এগিয়ে চলে আসুন বিজয়নগর অধিবাসীবৃন্দ পূজা মণ্ডপে। এখন চলে এসেছি নৈহাটি বিজয়নগর অধিবাসীর বৃন্দর পূজা মণ্ডপে। এই হলো পূজা মণ্ডপ।
বিজয়নগর অধিবাসীবৃন্দ পূজা কমিটি এবছর পঁচাত্তরতম বর্ষে পা দিল। এবছরে এই প্যান্ডেলের থিম যক্ষ রাজার প্রহরী। প্রত্যেক বছরই খুব সুন্দর করে। নৈহাটির সেরা কালী পূজার মধ্যে এটি একটি অন্যতম। প্যান্ডেলের ভিতরে ঝাড়বাতিটা শুধু দেখুন, অসাধারণ করেছে। তার সাথে লাইটের খেলা, এ যেন স্বর্গে প্রবেশ করেছি মনে হচ্ছে। তার সাথে রয়েছে ঠাকুরের চমক, প্রত্যেক বছরই থাকে, সেটাও অতুলনীয়। সব কিছু মিলে আমার কাছে সেরা প্যান্ডেল এইটা।
বিজয়নগর অধিবাসী বৃন্দের মণ্ডপ দেখে দুপা একটু এগিয়ে নৈহাটি ব্রিজ ক্রস করে বাঁদিকে চলে এসে দুপা হেঁটেই দেখতে পাবেন ডান দিকে গোপাল সংঘের পূজা মণ্ডপ। এবছরে এই প্যান্ডেলের থিম চাই না মা উমা হতে। নারীদের আত্মকথা তুলে ধরা হয়েছে এই প্যান্ডেলে। প্রত্যেক বছরই নতুন কিছু ভাবনা চিন্তার মাধ্যমে ফুটিয়ে তোলা হয় এই মণ্ডপ। বিজয়নগর অধিবাসী বৃন্দের প্যান্ডেল দেখে দুপা হেঁটেই চলে আসুন নৈহাটির সবচেয়ে বড় উল্লেখযোগ্য বড় মাকে দর্শন করতে। তবে বড় মাকে দেখার আগে দেখে নিন বেচাকালী মাকে। এই বেচাকালী মাও ভীষণ বড় এবং খুব সুন্দর দেখতে। বেচাকালী মাকে দর্শন করে একটু এগিয়ে দর্শন করে নিন গাজাকালী মাকে। নীলবর্ণের মা দেখতে অপরূপ সুন্দর। মাকে এখন সাজানো হচ্ছে। গাজাকালী মাকে দর্শন করে একটু এগিয়ে দর্শন করে নিন প্রভাত সংঘের কালী মাকে। প্রভাত সংঘের কালী মাকে দর্শন করে একটু এগিয়ে দেখে নিন ছোট মাকে। পরপর বন্ধুরা প্রচুর ঠাকুর আছে, কোনো ঠাকুরের সাথে কিন্তু কোনো ঠাকুরের মিল নেই। সবকটা ঠাকুরই ভীষণই কিন্তু সুন্দর। এবার চলুন বড় মায়ের কাছে। আর বড় মায়ের কাছে এসেই কিন্তু দেখুন সমস্যায় পড়ে গেলাম। হাজার হাজার ভক্ত এসেছে বড় মাকে দর্শন করতে, পুজো দিতে, দণ্ডি কাটতে। তারই মধ্যে মাকে সাজানো হচ্ছে, চারিদিকে মাকে ঘিরে গয়না পরানোর কাজ চলছে। আপনাদের যে একটু দেখাবো তারও কিন্তু উপায় পাচ্ছি না। অনেক চেষ্টা করলাম বন্ধুরা, দেখুন ভিড়ের মধ্যে গিয়ে মাকে ঠিকমতো দর্শন করাবো আপনাদেরকে, কিন্তু আমি ব্যর্থ হচ্ছি। কি করব বলুন, পুলিশের বাসি, মানুষের চাপ, আর তার উপরে মায়ের গয়না পরানোর সব কিছু। আমার প্রিয় বন্ধুরা, যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম নৈহাটির সমস্ত সেরা সেরা পূজা প্যান্ডেলগুলি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পুজো ভালোভাবে কাটাবেন। টাটা।
জয় বড় মা, জয়।